Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো গাইস, অনেক দিন পর একটা ব্লগ করছি। তো ঘুম থেকে উঠেই দেখি সাড়ে পাঁচটা বাজে। তো উঠেই আর ঘুম ধরলো না। তো বাইরে গিয়ে দেখলাম এত সুন্দর একটা ভিউ বাড়ির সামনে, তো তোমরা অবশ্যই দেখতে পারতেছো। আমি হয়তো এত সকালবেলা যদি না উঠতাম, যদি ঘুম থেকে না উঠতাম আর কি, এত সুন্দর একটা মোমেন্ট মানে উপভোগ করতে পারতাম না, এত সুন্দর একটা ফিলিংস যাকে বলে সকালবেলার, ঠিক আছে। তো বাড়িতে আসলাম, বাড়িতে আসার পর দেখি বউ এখনও ঘুম থেকে ওঠেনি। তো দেখি বউকে ওঠানোর চেষ্টা করি, তো এখন ঘুমাচ্ছে, ঠিক আছে। তো এখন ডাকছি, তো ডাকার পর এক দুবার ডাকলাম, তবুও শুনতেছে না, পুরো ঘুমাচ্ছে নাক ডুবিয়ে। তো আর কি করা যাবে, পুরো ঘুমাচ্ছে, দেখি কি করা যায়। আবার মাথা নাড়াচ্ছি, তবু উঠছে না। তো ভিডিওটা একাই একাই চালিয়ে গেলাম। তো পাঁচ মিনিট পর আবার ভিডিওটা করতেছি। তো এখন দাঁত ব্রাশ করতেছি, দেখো পুরো কালো হয়ে গেছে দাঁতগুলো, পুরো ঘষতেছি একদম, মনে হচ্ছে কি বলবো আর। বাড়ির সামনে এসে ব্রাশ করার মাঝে হঠাৎ আমার বউ চলে আসলো। দেখো কানে কি যেন ঢুকছে, মনে হচ্ছে পোকা ঠোকা। দেখো আইসে কীরকম লুক দিচ্ছে, মনে হচ্ছে কি বলবো আর, হিরোইন ফেল। দেখো দেখো। তো আমি তো এড়াচ্ছি মোবাইলটা ওর কাছ থেকে। দেখো কীরকম করতেছে পাগলের মতো। তো দুটো বাচ্চা আমাকে দেখে দেখো কীরকম করে দৌড় মারতেছে। তো আমার বউ দেখো কীরকম করতেছে, দেখাচ্ছে ওইদিকে সূর্য মামুকে মনে হচ্ছে, আর কীরকম করে লুক দিচ্ছে দেখো। কাজ নেই কর্ম নেই, মানে কি বলবো। তারপর বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসার পর দেখি মা বাবা সবাই ধান মারাচ্ছে আর কি, ধানটাকে। তো দেখো তোমরা সকাল সকাল আমাদের বাড়িতে এরকম কিছু। তো আমার বউ দেখো কীরকম কাজ নেই যে এখন একটা ধরছে, মনে হচ্ছে ধানের থেকে মানে ওর ওজনটা কম, এইরকম পরিস্থিতি। ধানের যে বোঝাটা আছে ওর থেকে মনে হয় বেশি, এইরকম। তো গাইস, আমি বাজার থেকে আসলাম, যে আমি তাঁত বানাই, ঠিক আছে। তো তাঁতের যে নড়রটা আছে সেটাকে নিয়ে আসলাম, তো ওটা রেডি হয়ে গেছে। তো বাড়িতে এসে গেলাম ফাইনালি। তো বউকে বললাম সাইকেলটা ধরো, দেখো কীরকম করে পাগলের মতো সাইকেলটা ধরে আসে। তো ওকে দিলাম ঘাড়ে উঠাইয়া, ও নিল কোলে, ঠিক আছে। তো এখন কোলে নিয়ে আবার ঘরের সামনে ওইখানে রেখে দিছে, আর উঠাইতে পারে না। দেখো কীরকম করতেছে, মনে হচ্ছে খুব শক্তি লাগবে এখানে। ইস, ওরে বাবা রে, ওরে বাবা, এত শক্তি মনে লাগছে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই আজকের মতো। তো যাই এখন বউকে হেল্প করি। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।